এবং আমি মঞ্চে ডাকছি, আজকের আমাদের মধ্যে উপস্থিত আছে আর কে সিং, কথা বলা talking doll show, talking doll নিয়ে আমাদের মধ্যে আসছে আর কে সিং।
Hello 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 everyone, সবাইকে জানাই শুভ সরস্বতী পুজো। তুমি দেখতে পাচ্ছ সবাই যে আমার হাতে একটা পুতুল আছে। সবার বাড়িতে পুতুল আছে তো, হ্যাঁ কি না? হ্যাঁ, আমরা জানি যে পুতুল কোনোদিন কথা বলে না, পুতুলকে কথা বলানো হয়। এই বিদ্যাকে বলা হয় স্বরক্ষেপণ বিদ্যা, ইংরেজিতে বলা হয় ভেন্ট্রিলোকুইজম। তো এই যে আমার সাথে একটা বন্ধু এসছে, তার সাথে প্রথমে আমরা পরিচয় করে নেবো। হ্যাঁ, তো ফার্স্টে আমার পরিচয়টা আপনাদের দিয়ে রাখি। নমস্কার, আমার নাম হচ্ছে না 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 না, এটা সিরিয়াসলি নেবেন না। হ্যাঁ, আমার নাম হচ্ছে ম্যাজিশিয়ান আর কে সিং। আচ্ছা, তো শুরু করি?
হ্যাঁ, শুরু করো, শুরু করো।
Very good, very good. আচ্ছা, তো চলুন শুরু করতে চলেছি আজকের অনুষ্ঠান। সবাইকে বলে দাও হ্যালো এভরিওয়ান। কি হলো বলো?
কি বলবো?
বলো হ্যালো এভরিওয়ান।
Hello everyone.
হ্যাঁ এভরিওয়ান। আচ্ছা, এই দেখো এখানে অনেক ছোট ছোট বন্ধুরা এসছে। হ্যাঁ, তো সবার সাথে আমরা পরিচয় করব। তার আগে সবাইকে বলে দাও তোমার নাম কি?
তোমার নাম কি?
এই, আমার নাম না, তোমার নাম। তোমার নাম কি?
তোমার নাম কি?
এটা মহা সমস্যা। What is your name?
My name is Tony.
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওর নাম হচ্ছে টনি। আচ্ছা টনি, তুমি কোথা থেকে এসছো?
কেন গাড়ি থেকে এসছি?
আর বাড়ি থেকে তো সবাই আসে, তাই তো? তো তোমার বাড়ি কোথায়?
কেন তোমার গাড়ির সামনে?
না না, আমার বাড়ির সামনে তো বটে, আমার বন্ধু তো আমার বাড়ির সামনেই হবে। যাই হোক, তা বলে দাও আমার বাড়ি কোথায়?
কেন আমার গাড়ির সামনে?
আরে আমাদের দুজনার বাড়ি কোথায়?
কেন সামনে সামনে?
চুপ, এইভাবে নয়। আমরা কোথা থেকে এসেছি?
কেন বাড়ি থেকে এসছি?
না না, কোন জায়গা থেকে এসেছি?
ও কোন জায়গা?
হ্যাঁ, কোন জায়গা থেকে এসেছি?
আমি খিদিরপুর থেকে এসছি।
ও খিদিরপুর থেকে এসেছে। আর আমি কোথা থেকে এসেছি সবাইকে বলে দাও।
তুমি জঙ্গল থেকে এসছো?
এই বাজে বাজে কথা। আচ্ছা, তো টনি, এখানে দেখো সব ছোট বন্ধুরা এসছে, সবাই পড়াশোনা করে। তোমরা সবাই স্কুলে যাও তো? হ্যাঁ, সবাই স্কুলে যায়। তা তুমি পড়াশোনা করেছো?
হ্যাঁ গো, করেছি তো।
ভেরি গুড, ও পড়াশোনা করেছে। তা কত দূর অব্দি পড়াশোনা করেছে?
অনেক দূর।
না না, অনেক দূর মানে কত দূর?
অনেক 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 দূর।
আরে বাবা, অনেক দূর মানে কত দূর?
এই যে হলো না, এখান থেকে ধর্মতলা অব্দি।
হ্যাঁ, এবার কি কি সাবজেক্ট ছিল?
কেন হিন্দি, ইংলিশ, বাংলা, উর্দু।
ওরে বাবা, এ এত কিছু।
দেখতে পাচ্ছেন এতক্ষণ ম্যাজিক শোয়ের পর এবার টকিং ডল
তা তুমি ইংরেজি জানো?
I know little little English.
চলে এসছে।
হ্যাঁ, ও ইংরেজিও জানে।
বাচ্চাদের মন জয় করে ফেলেছে সুষমা অঙ্কন কেন্দ্র।
আচ্ছা ধরো আমি তোমাকে ইংরেজিতে একটা প্রশ্ন করবো।
এবছরের মতো 26
হ্যাঁ করো।
ভেরি গুড।
বছর ধরে এই প্রতিষ্ঠান চলে আসছে
তা বলো তো ইংরেজিতে মাকে কি বলে?
মাকে
হ্যাঁ, মাকে কি বলে?
শিল্পী তৈরি করার জন্যে,
মাকে মামি,
হ্যাঁ, মাকে মামি বলে না, কি বলে?
এবং সেখানে আজকে সরস্বতী পুজোর দিন পুরো মাতিয়ে তুলেছে আজকের
মাদার বলে।
মাকে মাদার বলে।
দিনটা। আপনারা দেখতে পাচ্ছেন সামনে কত
হ্যাঁ, তাহলে বলো তো বাবাকে কি বলে?
ড্যাডি।
হ্যাঁ, ড্যাডি বলে না, ফাদার বলে।
খুদে খুদে ছোট বন্ধুরা খুব আনন্দ পাচ্ছে। এই আনন্দটুকুই, এই
মা মাদার, বাবা ফাদার।
হ্যাঁ, তাহলে বলো তো কাকুকে কি বলে?
হাসিটুকুই পাওনা, সব থেকে বড় পাওনা সুষমা অঙ্কন কেন্দ্রের এবং বলো কলকাতা টিভি।
Very good. আর কাকিমাকে? খুব বাজে ছেলে দেখছি, এরকম বাজে বাজে কথা বললে আমি কিন্তু ছুঁড়ে ফেলে দেবো।
ফেললে না, মেয়েদের দিকে ফেলবে গো।
হ্যাঁ, কেন মেয়েদের দিকে ফেলতে যাবো কেন?
কোলে বসে দোল দোল খাওয়া।
না না, এরকম করা যাবে না। যাই হোক, তুমি তো পড়াশোনা করেছো। আচ্ছা, তা তুমি স্কুলে গেছো, পড়াশোনা করেছো, সবই মানছি। তা তুমি কবিতা জানো?
কেন জানবো না, কালকেই তো কবিতাকে নিয়ে ফুচকা খেতে গেছিলাম।
হ্যাঁ, ওই কবিতা না, ওই কবিতা না, কবিতা মানে হচ্ছে ছড়া। ছড়া জানো?
হ্যাঁ গো, জানি তো।
ভেরি গুড, সবাইকে ছড়া শুনিয়ে দাও।
ছড়া।
আরে এইভাবে নয়, তুমি হাট্টি বাটিম জানো?
হ্যাঁ জানি তো।
ভেরি গুড, সবাইকে হাট্টি বাটিম শুনিয়ে দাও।
এই হাট্টি টিম টিম ভালো হয়েছে।
হ্যাঁ, ভেরি গুড, হ্যাঁ খুব ভালো হয়েছে। প্রথম থেকে বলো।
হাট্টি টিম টিম তোমার মুখে মারে ডিম।
হ্যাঁ, আমার মুখে পারে না, এ তো বাজে বাজে কবিতা বলছে, ভালো কবিতা শোনাও। আচ্ছা, তুমি হাট কবিতা জানো? হাট কবিতা?
হ্যাঁ জানি তো।
ভেরি গুড, তা সবাইকে হাট কবিতা শুনিয়ে দাও।
শুনে দাও, নমস্কার করে।
হ্যাঁ হ্যাঁ, নমস্কার করে শোনাও।
এই নমস্কার, আমি রবিগুরু কবীন্দ্রনাথ।
এই রবিগুরু কবীন্দ্রনাথ না, কবিগুরু রবীন্দ্রনাথের হাট কবিতা শোনাচ্ছ তো? ঠিক আছে, শোনাও শোনাও। রেডি?
হাট হাট হাট।
এইভাবে না, হাট মানে মার্কেট, হাট কবিতা শোনাতে হবে। চলো রেডি?
হ্যাঁ রেডি।
ভেরি গুড, চলো শুরু করো।
এই কুমোর পাড়ার গরুর গাড়ি
হ্যাঁ, কুমোর পাড়ার গরুর গাড়ি।
ভালো হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে। আগে হ্যাঁ, এরকম না, শুরু থেকে বলো।
আগে রাস্তা। কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা রসগোল্লার হাড়ি।
এই রসগোল্লার হাড়ি না, হাট বোঝাই করা কলসি হাড়ি। প্রথম থেকে বলো।
কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি, গাড়ি চালায় কে চালায় গো?
গাড়ি কে চালায়? বংশী বদন। শুনেছ?
হ্যাঁ গো।
আচ্ছা চলো প্রথম থেকে বলো।
কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি, গাড়ি চালায় বংশী মদন, সঙ্গে যে ল্যাংড়া মদন।
হ্যাঁ, ল্যাংড়া মদন না, ভাগ্নে মদন, এই পূজাটির ভাগ্নে মদন।
কার ভাগলে গো?
যাই হোক, প্রথম থেকে বলো।
কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি, গাড়ি চালায় বংশী মদন, সঙ্গে যে পূজা দিন ভাগ্নে মদন।
বাজে ছেলে। আচ্ছা যাই হোক, তা তুমি তো পড়াশোনা করো।
হ্যাঁ গো,
আচ্ছা তোমাকে একটা সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন করবো।
হ্যাঁ করো করো।
Very good. আচ্ছা বলো তো সবচেয়ে ভালো চা কোথায় পাওয়া যায়?
টুম্পা বৌদির বাড়িতে। এই সবাই হাসছে কেন?
তোমার কথা শুনে হাসছে, এরকম বাজে বাজে কথা বলবে না। যাই হোক, আচ্ছা তুমি বলো তো একটা জিনিস তোমাকে জিজ্ঞেস করি, গাছে তো ফল হয়
হ্যাঁ গাছেই তো হবে নাকি এরোপ্লেনে হবে?
না? না, গাছে তো ফল হয়, তো সেই ফল নিচে কেন পড়ে, উপরে যায় না কেন?
নিচে খাওয়ার লোক আছে তাই নিচে পড়ে, উপরে খাওয়ার লোক নেই তাই উপরে যায় না।
কি আছে? গ্র্যাভিটি আছে। আমি বুঝে গেছি তুমি কত দূর অব্দি পড়াশোনা করেছো, তুমি একদম স্কুলে যাওনি।
আমি স্কুলের নাম করে বিনোদিনী পার্কে ঘুরতে যেতাম।
বাজে ছেলে। আচ্ছা চলো, তো এরপরে সবার খিদে পেয়ে গেছে তাই তো? কার কার খিদে পেয়েছে হাত তোলো।
ও মা, ও সবচেয়ে বেশি খিদে পেয়েছে, ওকে ডবল প্যাকেট দেবে।
হ্যাঁ
আমারটাও দেবে।
ঠিক আছে ঠিক আছে, যাই হোক, এরকম বাজে বাজে কথা বলবে না। তা তোমাকে আরেকটা প্রশ্ন করি, তুমি আম জানো? আম?
হ্যাঁ গো জানি তো, I love mango.
আচ্ছা আচ্ছা, ও আম খেতে খুব ভালোবাসে। আচ্ছা দুটো জাতের আমের নাম বলো দেখি।
হিন্দু আম, মুসলিম আম।
হ্যাঁ এইভাবে হয় নাকি? আমি শিখাচ্ছি, তুমি শিখে নাও। একটা আমি বলছি, তারপর একটা তুমি বলবে।
ওকে।
হ্যাঁ, যেমন ধরো ল্যাংড়া আম।
খোড়া আম।
হ্যাঁ
কেন ল্যাংড়া হয় খোড়া হয় না?
না হয় না। ধরো তোতাপুরি আম।
ময়নাপুরি আম।
ময়নাপুরি হয় না?
তোতাপুরি হয়, ময়নাপুরি হয় না?
না হয় না। ধরো তুমি একটা বলো।
হারমোনিয়াম
হ্যাঁ
হয় না?
না হয় না।
অডিটোরিয়াম হয় না?
হ্যাঁ না হয় না।
কেন, তুমি যেটা বলবে সেটাই ঠিক নাকি?
এই না না না, আমি যেটা বলবো সেটা ঠিক নয়, ঠিক ঠিক বলতে হবে তো, বুঝতে পেরেছো? আচ্ছা টনি, হ্যাঁ বলছি তোমাকে আরেকটা প্রশ্ন করছি।
হ্যাঁ
ম্যাথামেটিক্স জানো?
হ্যাঁ জানি তো।
ভেরি গুড, ম্যাথামেটিক্সও জানে। বাজে বাজে বলবে না, ভালো করে বলবে। আচ্ছা ধরো আমার কাছে দুটো কলা আছে আর তোমার কাছে দুটো কলা আছে।
হ্যাঁ ওকে,
হ্যাঁ আমার কাছে দুটো, তোমার কাছে দুটো। আমার কলা থেকে একটা তোমাকে দিলাম, তাহলে তোমার কাছে কটা হলো?
একটা।
কটা হবে? তিনটে হবে, তাই তো? তিনটেই তো হবে।
আরে বোকা, আমি তো ভেবে ভেবে দুটো খেয়ে ফেলেছি গো।
হ্যাঁ কি হয়েছে? ভেবে ভেবে দুটো খেয়ে ফেলেছে। যাই হোক, এরকম বাজে বাজে বলবেন। আচ্ছা তুমি জনি জনি জানো?
হ্যাঁ গো জানি তো।
আচ্ছা তো জনি জনিতে আমরা জানি যে দুটো পার্ট হয়, একটা বাবা একটা জনি, মানে জনি আর জনির বাবা। তা ধরো আমি হচ্ছি জনির বাবা আর তুমি হচ্ছ জনি।
লেজ কই?
হ্যাঁ বাবা হতে লেজ লাগে নাকি?
বাজারের বাবা কি মানুষ হয় নাকি?
না না, মানে আমি জাস্ট ভাবতে বলেছি যে ভাবো আমি তোমার বাবা। আচ্ছা চলো শুরু করি।
ওকে ওকে
হ্যাঁ রেডি? হ্যাঁ আমি বলছি।
ঠিক আছে।
হ্যাঁ, Johnny Johnny eating sugar, open your mouth.
Yes papa, no papa. আচ্ছা
এসব কি হচ্ছে বাজে বাজে জিনিস? এত লোক আমাকে দেখছে, একদম অসভ্য হয়ে গেছো তুমি। তোমাকে এবার না আমি চিড়িয়াখানায় রেখে আসবো।
হ্যাঁ, ওখানে একটা বাঁদরি দেখেছি, বিয়ে করে নেবো। তোমার কাশি হয়েছে নাকি?
হ্যাঁ, একটু কাশি হয়ে গেছে, এই ঠান্ডা গরম ওয়েদার তো, একটু কাশি হয়ে গেছে।
হালকা করে কেরোসিন অয়েল খেয়ে নাও, ঠিক হয়ে যাবে।
কেরোসিন অয়েল খেলে ঠিক হয় নাকি? জানো, কালকে আমি ডক্টর দেখিয়েছি, 50 টাকার ওষুধ খেয়েছি, কোনো লাভ হয়নি।
আজকে 40 টাকা খাও, 10 টাকা লাভ হবে।
বাজে ছেলে। যাই হোক, তো সবাইকে টাটা বাই বাই জানিয়ে দাও, ঠিক আছে? সবার খিদে পেয়ে গেছে, এবার সবাই খাবার খাবে। সবাইকে বলে দাও টাটা,
জামশেদপুর।
সবাইকে বলে দাও নমস্কার।
তিরস্কার।
বাজে ছেলে। সবাইকে একটা ভালো গান শুনিয়ে চলো বিদায় নিই। রেডি? আচ্ছা, ভেরি গুড, শুরু করো। এটা কি ছিল?
গলাটা পরিষ্কার করছিল।
আচ্ছা আচ্ছা, গলা পরিষ্কার করছিল, বড় সিঙ্গার তো তাই। আচ্ছা চলো রেডি, চলো শোনা।
হ্যাঁ হ্যাঁ। চলতে চলতে मेरे ये गीत याद रखना, कहीं अलविदा ना कहना, कहीं अलविदा ना कहना। Thank you so much.
Thank you so much. আবার আমরা আসবো কিছুক্ষণ পর। চলো টাটা বাই বাই। সবাই খাবার খেয়ে দাও। এরপরে যাদের যাদের কাছে কুপন আছে স্যারের কাছ থেকে সবাই কালেক্ট করে নাও তাড়াতাড়ি গিয়ে।